কিছু সংখ্যক লোক ক্ষমতার মধ্যে বসে হিন্দু মুসলমান এন ভেদাভেদ শুরু করে।
ক্ষণিকের জন্য এরকম একটা কাউর জাল লাগাতেছে, বুঝছেন?
নিজে আর প্রতিবেশীর মধ্যে যেমন ঝগড়া লাগলে তৃতীয় পক্ষ একটা সুবিধা নিতে পারে।
প্রতিবেশী রাষ্ট্রের সাথে গ্যাঞ্জাম হলে দুজনের ক্ষতি, লাভ কেউরই না।
একটা মানুষ অসুস্থ হয়ে এখানে চিকিৎসা হয় না, সে মানুষটা ওখানে যে চিকিৎসা হইলে সেটা একটা ভালো জিনিস না।
আমাদের যুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে তারা আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছিল।
দেশের সাথে সুসম্পর্ক বজায় থাকলে দেশের অনেক উন্নতি হয়। মানে
বারবার নিপীড়ন নির্যাতন চালাতে থাকে তাহলে তো আমরা সহ্য করবো না।
আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা ঠিক মতন চলতেছে, আমরা গাড়ি তুলতেছে, আমরা নামাইতেছে।
বাংলাদেশেও কেউ এ ধরনের উস্কানিমূলক বক্তব্য দেখ, ভারতেরও কেউ এ ধরনের উস্কানিমূলক বক্তব্য দেখ, আমরা তা চাই না।
ধারণা করতেছে যে আওয়ামী লীগ হইলে ইন্ডিয়া, বিএনপি হইলে পাকিস্তান, জামাত হইলে পাকিস্তান।
দেশের যুদ্ধ লাগলেই তো ভারতের সাথে আমরা কিছু না। আমার একটা প্রদেশ, তারা বৃহত্তম তেইশ চব্বিশ প্রদেশের মালিক তারা, তার সাথে আমার কোনো তুলনাই চলে না। এরা ভারতে আর বাংলাদেশের একটা ক্ষণিকের জন্য এরকম একটা কাউর জাল লাগাতেছে, বুঝছেন?
এমনি তো আমরা যা দেখতেছি তার মধ্যে আমাদের বাংলাদেশের মধ্যে কোনো সমস্যা নাই। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা ঠিক মতন চলতেছে, আমরা গাড়ি তুলতেছে, আমরা নামাইতেছে, আমরা মানে আমাদের মধ্যে কোনো দেখছি না কোনো সমস্যা। এ এখানে মন্দির ফুটতেছে, এটা করতেছে, ওইটা করতেছে, মারধর করতেছে, শুধু ব ব যে খবরগুলি দিতেছে তাদের মানসিকতার সমস্যা, আমাদের কোনো সমস্যা না। আর রাষ্ট্র ইন্ডিয়া আমাদের লাগবে নাকি না লাগবে ওইটা আমাদের বিষয় না, কিন্তু একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের সম্পর্ক, সুসম্পর্ক, এটা হচ্ছে প্রত্যেকটা রাষ্ট্রের লগেই সুবিধা এবং লাভজনক। ওনারা এখানে না এসা আমাদের চ্যানেলগুলি না দেখা, বাংলাদেশের চ্যানেল না দেখা, মানুষের সাথে না আলাপ আলোচনা না করে না দেখা, ওনারা হচ্ছে নিজেদের স্বার্থে, নিজেদের স্বার্থে, দেশের স্বার্থে না, নিজেদের স্বার্থে এগুলি গুজব ছড়ায়া আবার ওনারা সারা বিশ্বের মাঝে প্রচার করতেছে। আমাদের এখন সাধারণ মানুষ একটা মানে ধারণা করতেছে যে আওয়ামী লীগ হইলে ইন্ডিয়া, বিএনপি হইলে পাকিস্তান, জামাত হইলে পাকিস্তান, মানে সব দল হইছে পাকিস্তান আর আওয়ামী লীগ হলে বিএনপি ইয়া এই ইন্ডিয়া। তার মানে এরা নিজেরার মধ্যে একটা ব্যক্তিগত শর্ত মানে ছড়াই দিছে। আমাদের এখানে তো কোনো সমস্যা ছিল না, ইন্ডিয়ার সাথে আমাদের সমস্যা ছিল না, কিন্তু এখানে যখন ছাত্র আন্দোলন শুরু হয়েছে, গণ অভ্যুত্থানের পর থেকে দেখলাম যে বিভিন্ন ধরনের গুজব, ভুয়া এসব খবর দিতেছে। ইন্ডিয়া অধিকাংশ মানুষ সাপোর্ট করছে, কিন্তু কিছু সংখ্যক খারাপ লোক, দুষ্ট লোক এরা এসে বিপক্ষে এরকম করতেছে। বাংলাদেশে কোনো হিন্দুরা নির্যাতিত হইতেছে না, আমরা আমরা ওনাদেরকে ভালোবাসি।
মানুষ হিসাবে ভালোবাসি, কিন্তু ইন্ডিয়া গিয়ে দেখেন মুসলমানদের এই মসজিদ মন্দির থেকে মানে এগুলি নিয়ে বিভিন্ন ধরনের দ্বন্দ্ব, মুসলমানরা নির্যাতিত করতেছে এখন থেকে না, যুগে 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 নির্যাতন করে আসতেছে। এ কোন দিকে ভালো হবে মানবতার দিকটা ওনাদের নাই। কিছু সংখ্যক লোক ক্ষমতার মধ্যে বসে হিন্দু মুসলমান এন ভেদাভেদ শুরু করে।
প্রতিবেশীর সাথে প্রতিবেশী যদি মিল না থাকে তাহলে উত্তেজনা বাড়তে পারে। এই জন্য মিলের জন্য আমাদের দুই দেশেরই একটা বৈশাখ এটা বৈঠক করা দরকার। বৈঠক করে আমরা যেভাবে এটা সমঝোতা আসে, কোনো মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে কোনো হিন্দু প্রোটেক্ট দেয় না, কিন্তু মুসলমানরা কিন্তু তাদেরকে শুধু প্রোটেক্ট দেয় নাই, সো অর্থনৈতিকভাবে তাদেরকে সহযোগিতা করেছে। সবটা পূজা মণ্ডপে আমরা দেখছি গ্রামে যায় যে প্রত্যেকটা পূজা মণ্ডপে যারা মানে চেয়ারম্যান বা দায়িত্ব কর্মরত আছে ওরা পূজা মণ্ডপের জন্য অর্থ সহযোগিতা দেয়, তারপর আনসার দিয়ে সহযোগিতা করে বিভিন্ন ওদের মানে ওইরকম ভারতের মধ্যে কিন্তু মুসলমানদের ওইরকম ওরা সহযোগিতা করে না। তারা চায় মানে বিশৃঙ্খলা সৃষ্টি করে বা মানে বাংলাদেশের মধ্যে একটা আন্দোলনের মানে গ্যাঞ্জাম লাগাই দেওয়ার জন্য। নিজে আর প্রতিবেশীর মধ্যে যেমন ঝগড়া লাগলে তৃতীয় পক্ষ একটা সুবিধা নিতে পারে, এরকম প্রতিবেশী দেশের দেশের সাথে আমাদের যদি সুসম্পর্ক না থাকে, সে যেই হোক, ভারত হোক আর পাকিস্তান হোক আর নেপাল ভুটান যেই হোক, প্রতিবেশীর সাথে আমাদের সুসম্পর্ক রাখা দরকার। সেই সুসম্পর্ক রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ কর্তৃপক্ষ নেওয়া দরকার। এই জন্য আমাদের যদি কর্তৃপক্ষ এই পদক্ষেপগুলো নেয়, আমাদের প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো থাকে, আমাদের দেশের মধ্যে বিশৃঙ্খলা ঘটতে পারবে না, আর এখান থেকে তৃতীয় পক্ষ কেউ সুবিধা নিতে পারবে না।
সুসম্পর্ক থাকাটা ভালো। মানুষ যেমন বাংলাদেশের যে আগে সম্পর্ক ছিল ওইরকম থাকাটাই ভালো। একটা মানুষ অসুস্থ হয়ে এখানে চিকিৎসা হয় না, সে মানুষটা ওখানে যে চিকিৎসা হইলে সেটা একটা ভালো জিনিস।
পার্শ্ববর্তী দেশ, আমাদের সব সময় তাদের সঙ্গে সুসম্পর্ক দরকার। আমাদের যুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে তারা আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছিল, সেই হিসাবে আমরা তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করব। কিন্তু তারা যদি আমাদের ওপর বারবার নিপীড়ন নির্যাতন চালাতে থাকে তাহলে তো আমরা সহ্য করবো না। আমাদের অর্থনৈতিক অনেক ধরনের সমস্যা আছে, ভারতে অনেক ধরনের সমস্যা আছে। আমরা চাই না এ ধরনের উস্কানিমূলক কেউ বক্তব্য, আমাদের বাংলাদেশেও কেউ এ ধরনের উস্কানিমূলক বক্তব্য দেখ, ভারতেরও কেউ এ ধরনের উস্কানিমূলক বক্তব্য দেখ, আমরা তা চাই না। এরকম একটা পতাকা অর্জন করতে অনেক ত্যাগ তিতিক্ষা বিনিময় করতে হয়। তাই আমি মনে করি না পতাকা পুরোটা আসলেই ঠিক হয়েছে। এ ধরনের হামলা মামলা আমি দেখিনি কোনো সময় যে তারা সিঁদুর পরতেছে তাদের হামলা করছে।
দেশের সাথে সুসম্পর্ক বজায় থাকলে দেশের অনেক উন্নতি হয়, মানে দেশে জিডিপি, অর্থনৈতিক মুদ্রা, মানে আমদানি, পণ্য আমদানি করা, রপ্তানি করা, এগুলো সুবিধা হয়। আর সাধারণত ভারত যেহেতু একটা বড় রাষ্ট্র, সেহেতু আমাদের উচিত তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। আর অন্য দিক দিয়েও ভারত যেভাবে আমাদের আমাদেরকে দমন করে বা নিপীড়ন করে, এই এটা এটা দরকার যে প্রতিরোধ করতে হবে, প্রতিরোধ প্রতিরোধ করতে হবে। এটা আমাদের পতাকা পোড়ানো বা কোনো দেশকে ছোটো করুক, এটা কখনোই সমর্থন করি না।